আল-নাসরের হয়ে খেলা Cristiano Ronaldo বর্তমানে সৌদি লীগ মাতাচ্ছে। বয়সটা দিন দিন যতই বাড়ছে তার খেলা বা গোল স্কোরিং সংখ্যা ততই বাড়ছে। 40 বছর বয়সে কোনো খেলোয়াড়ই খেলার মাঠে কখনোই দেখবেন না, কেননা এই বয়সে সবাই রিটায়ার নেয়, কিন্তু Ronaldo তো Ronaldo ই, তার কথা একদমই ভিন্ন। এই বয়সে এসে প্রায় প্রত্যেকটি ম্যাচে গোল বা অ্যাসিস্ট করে সৌদি লীগ মাতাচ্ছে পর্তুগিজ এই ফরওয়ার্ড। কথায় আছে না, বয়সটা শুধু সংখ্যার, এই শব্দটি শুধু Ronaldo র নামের পাশেই স্যুট করে। আমি এত কথা কেন বলছি, কারণ আপনারা খেয়াল করে দেখবেন 2023-24 সিজনে Cristiano Ronaldo 30 ম্যাচে 35টা গোল 11টা অ্যাসিস্ট করছে। একটা সাধারণ প্লেয়ার 30টা ম্যাচে 35টা গোল 11টা অ্যাসিস্ট, এর মানে প্রত্যেকটি ম্যাচে তিনটা করে, সরি দুইটা করে গোল। এটা শুধু স্বপ্নের মতোই সম্ভব, বাস্তবে এটা Ronaldo ছাড়া কেউই করতে পারবে না। আপনি যারই ভক্ত হন না কেন আর আপনি যে দলই সাপোর্ট করেন না কেন, আপনাদের মানতেই হবে Cristiano Ronaldo পৃথিবীর সবচেয়ে সেরা গোলদাতার মধ্যে একজন। আর এই গত সিজনে 30 ম্যাচে 35টা গোল, এটা শুধু সৌদি প্রো লিগে। আরও বিভিন্ন লিগ যেমন সৌদি কিংস কাপে 4 ম্যাচে 3টি গোল, সুপার কাপে 2 ম্যাচে 2টি গোল 1টি অ্যাসিস্ট, ইউরো কোয়ালিফাই ম্যাচে 9 ম্যাচে 10টি গোল 2টি অ্যাসিস্ট, চ্যাম্পিয়ন কাপে 7 ম্যাচে 6টি গোল 1টি অ্যাসিস্ট। মানে বিগত 23-24 সিজনে Ronaldo প্রায় 70টি গোলে অবদান রেখেছেন। এখন আসি বর্তমান সিজনে 18টি ম্যাচে 23টি গোল 5টি অ্যাসিস্ট নিয়ে বর্তমানে সৌদি প্রো লিগে অবস্থান করছে। ইউরো কোয়ালিফাই ম্যাচে 5 ম্যাচে 5টি গোল 1টি অ্যাসিস্ট, চ্যাম্পিয়ন কাপে 5 ম্যাচে 6টি গোল 1টি অ্যাসিস্ট নিয়ে বর্তমানে পুরো দুনিয়া মাতাচ্ছে Cristiano Ronaldo. আপনি যে কোনো প্লেয়ারেরই ভক্ত হতে পারেন, কিন্তু আপনার মানতেই হবে বিশ্বের ফুটবল গোল স্কোরারের মধ্যে Ronaldo অন্যতম। Cristiano Ronaldo এই দুই সিজনে, মানে এই 2 বছরে 140টার বেশি গোল প্লাস অ্যাসিস্ট রয়েছে পর্তুগিজ এই ফরওয়ার্ডের। আমরা হয়তো তাকে যে কারণেই অপছন্দ করি না কেন, তিনি যে সর্বকালের শ্রেষ্ঠ প্লেয়ারদের মধ্যে একজন, আপনার মানতেই হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।